ভাই, আপনি কি হিন্দু থেকে মুসলমান হয়েছেন?
জি জি ভাই।
আমরা শুনলাম যে আপনারা ফুল ফ্যামিলি ইসলাম ধর্ম গ্রহণ করছেন বলে।
জি, ঠিকই শুনছেন, জি ভাই।
আপনার একটা মেয়েও আছে ছোট, দেখি মেয়েটা দেখি, একটু ডাক দেন তো।
জি, আমার
একটা জিনিস আমি আপনাকে দেখাই, এই দেখেন ভাই যে পোশাকটা পরছে, এই পোশাকটা দেখেন একদম ছিঁড়া, দেখছেন? দেখি এই সাইডে, দেখি এই সাইডে, এই দেখেন তালি মারা, দেখছেন? আপনারা দেখেন যে তালি মারা। যে আজকে সকালে কি দাওয়াত খাইছেন?
আলু ভর্তা দিয়ে।
আলু ভর্তা দেয়া।
জি।
দুপুরে?
ওই দুপুরে তো খাবার নাই।
আচ্ছা কাকি, এখানে একজন লোক হিন্দু থেকে মুসলমান হয়েছে, তার বাড়ি কোনটা চেনেন কি?
এই যে বাড়ি সামনে।
এটাই তার বাড়ি, এটাই তার বাড়ি।
হ্যাঁ, এটাই তার বাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি কি হিন্দু থেকে মুসলমান হয়েছেন?
জি জি ভাই।
আমরা শুনলাম যে আপনারা ফুল ফ্যামিলি ইসলাম ধর্ম গ্রহণ করছেন বলে।
জি, ঠিকই শুনছেন, জি ভাই।
আপনার একটা মেয়েও আছে ছোট, দেখি মেয়েটা দেখি, একটু ডাক দেন তো।
জি, আমার মেয়ে। এই যে এটা আমার মেয়ে।
এটা আপনার মেয়ে?
জি।
মাশাআল্লাহ। আম্মু, তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আগে তোমার নাম কি ছিল?
তিনয়নি।
তিনয়নি।
হুম।
মাশাআল্লাহ, এখন আপনার মেয়ের নাম পাল্টাইয়া ফাতেমা রাখছেন নাকি?
ফাতেমা রাখছি, হ্যাঁ। আগে
তো আপনার কি অবস্থা, সংসার কিভাবে চলতেছে?
সংসার খুবই খারাপভাবে চলতেছে। আমি খুবই খারাপ হালতে আছি ভাই। আমরা খেয়ে না খেয়ে দিন কাটাইতেছি। আমি জি ভাই।
খেয়ে না খেয়ে দিন কাটাতেছেন। আমরা শুনলাম যে আপনারা যে বাড়িতে থাকেন, বাড়িটাও বলে আপনাদের না।
না, জি ঠিকই শুনছেন। এই বাড়িটা আমার না, এটা সরকারি জায়গা। এটা এই বাড়িটা হচ্ছে আমার বাবার। আমার বাবা যায় মানে এই জায়গাটা কিনে।
আচ্ছা, আপনারা আজকে সকালে কি দাওয়াত খাইছেন?
আলু ভর্তা দিয়ে।
আলু ভর্তা দেয়া।
জি।
দুপুরে?
ওই দুপুরে তো খাবার নাই, আলু ভর্তা দিয়ে খাইছি। জি জি।
রাত্রে কি দেখাবেন?
ওই আলু ভর্তা দিয়ে শাক পাতা দিয়ে।
যে তার সংসারটা কিভাবে চলতেছে। এই ধরুন যে যেহেতু একটা গ্রাম অঞ্চল, আশপাশে শাক পাতা পাওয়া যায়। আচ্ছা, আপনারা মাছ মাংস খান না কতদিন যাবত তাও আনুমানিক একটু যদি আর কি বলতেন আমার দর্শকদেরকে।
প্রায় 15-20 দিনের মতো কোনো মাছ মাংস আমরা চোখে দেখি।
মানে প্রায় 15-20 দিনের মতো ভাইরা মাছ মাংস চোখে দেখে না। এবং আমি শুনলাম যে আপনি বলে অসুস্থ বলে।
জি
আমাকে একজন খবর দিল যে ভাই ওখানকার এক ভাই হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, সে খুব অভাবের ভিতরে আছে। এবং একটা জিনিস আমি আপনাকে দেখাই, এই দেখেন ভাই যে পোশাকটা পরছে, এই পোশাকটা দেখেন একদম ছিঁড়া, দেখছেন? দেখি এই সাইডে, দেখি এই সাইডে, এই দেখেন তালি মারা, দেখছেন? আপনারা দেখেন যে তালি মারা, যে একটা মানুষ কতটুকু অসহায় হলে তার সংসার এই অবস্থা হয়। আচ্ছা আম্মু, তোমরা মাছ মাংস খাও না কতদিন যাবত?
অনেক দিন।
অনেকদিন যাবত। আপনারা তো দেখতেই পারলেন যে এই বাচ্চা বলতেছে যে অনেক দিন যাবত তারা মাছ মাংস খায় না। এখন আমার তো ধরেন অতটুকু সামর্থ্য নাই, এখন আমার কাছে যতটুকু সামর্থ্য আমি ওদেরকে দিয়ে যাই। ভাই, এই যে আমার কাছে অল্প কিছু টাকা আছে, আপনি আপনার মেয়েকে মাছ মাংস খাওয়ায়েন।
জি
আর যারা সাহায্য করতে না পারবেন তারা আমার এই ভাইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার দেবেন। 1 2 3 4 5। ভাই, আমি আপনাকে 500 টাকা দিলাম, আপনি এর ভিতরে যা হয়, আমি তো ধরেন দিতে পারলাম না, আমার ভাই মন চায় অনেক দেওয়ার জন্য, কিন্তু পারতেছি না, আমার কাছে নাই।
আচ্ছা।
এখন আপনার এর ভিতরে যা হয় আপনার মেয়েকে মাছ মাংস খাওয়ায়েন আর আমাদের জন্য দোয়া করেন।
জি।